আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আজকে আমরা আমাদের যত পাঁচ হাজার ছয় হাজার টাকার লাক্সারি ড্রেসগুলো আছে সব চারশো করে অফার দিচ্ছি এবং চারশো, আটশো, সাতশো, তেরোশো এই কয়েকটা প্রাইজেরই অফার থাকবে। আমি যতগুলোর দাম বলেছি ইনশাল্লাহ, এবং সব লাক্সারি দামি দামি ড্রেসগুলোর মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে আমরা দেখাবো হচ্ছে সর্বপ্রথম চারশো, তারপর দেখাবো তেরোশো, তারপর দেখাবো আটশো, তারপর দেখাবো সাতশো। বিভিন্ন ড্রেসের মধ্যে অফার দিবেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন আজকে ইনশাল্লাহ। আমরা অনেক অফার দিয়ে দিব আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। এই যে এই ড্রেস, এই ড্রেস হচ্ছে সব চারশো, এগুলা এগুলা সব চারশো করে আমি খুলতেছি কয়েকটা, ভালো মতো ওয়াইনা গুলো সব ঠিক আলাদা। এই যে এগুলো সব চারশো করে দেখাচ্ছি। এই জমজমের ড্রেস হাজার বারোশো টাকা সব জায়গায় সেল করে, আমরা এগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো টাকা করে অফার, থ্রি পিস কালেকশন। এখন গরমের সিজন, সবসময় পরতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এটা এবং ওড়নাটা এটা। এই ড্রেস চারশো করে অফার পাচ্ছেন। কালার পাচ্ছেন অনেকগুলোই, কালার দেখে নিচ্ছে আগে। যেমন এটা বাঙ্গি কালার ছিল, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
বাঙ্গি কালার ছিল, এটা হচ্ছে বেগুনি কালার, বাঙ্গি কালার, এটা হচ্ছে আগুন কালার।
এবং আমি একটু জামটা দেখাচ্ছি একটা, এই জাম কালার, এটা
আমি দেখুই
এটা হচ্ছে জাম কালার, এই যে এটা হচ্ছে জাম কালার। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চারশো টাকায়, চারশো টাকা প্রচুর আছে। তারপর এখানে রয়েছে বারোশো, এখানে আসো, এগুলো রয়েছে বারোশো টাকা। এই ড্রেসগুলো বারোশো টাকা, সম্পূর্ণ কাজ করা। একটু দেখাও, সামনে আসো, দেখাও, এত দূরে গেছো কেন? মাত্র বারোশো টাকা এটা। এই যে এটা সম্পূর্ণ কাজ, পুরো বডিতে কাজ করে ড্রেসটা। এই যে পুরো গলার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করে, এটা বারোশো টাকা অফার। এবার তেরোশো টাকার ড্রেসটা দেখা দিই, আসো একটু দেখি তেরোশো টাকার ড্রেসটা দেখাই। এই ড্রেসগুলো তেরোশো তেরোশো টাকা, এই ড্রেসগুলো হচ্ছে তেরোশো টাকা ড্রেস। এই যে তেরোশো টাকা। এই ড্রেসের প্রাইস আপনি নিজে ভাবেন, এগুলো পাঁচ থেকে ছ হাজার টাকার ড্রেস। আমরা এই ড্রেসটা আপনাদেরকে তেরোশো টাকা দিচ্ছি, একদম লাক্সারি শিফনের ড্রেস। দেখেন পিওর লাক্সারি শিফনের ড্রেস। এটা কাশ্মীরি সুতার কাজ করা, সামনে আসো, কাশ্মীরি সুতার কাজ করা আছে, দেখেন কত সুন্দর শিফন কাপড়ের মধ্যে, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, সব ফোর পিস, এটা ফোর পিস আপনারা আমাদের থেকে তেরোশো টাকায় পাচ্ছেন। মাত্র কত টাকায় পাচ্ছে? তেরোশো টাকা অফার পাচ্ছেন। এই যে এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার। কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, সেই সেই পাঁচ থেকে ছ হাজার টাকার ড্রেস তেরোশো টাকা অফার, মানে চিন্তাও করা যায় না, ভাবাও যায় না, এত সুন্দর ড্রেস তেরোশো টাকা দিচ্ছি। এটা সব ফোর পিস। আর এটার ওড়নার দামই আছে, মনে করেন যেটা শুধু একটা ওড়নার দাম, এই ওড়নার দামই আছে দুই হাজার টাকা। পুরো ড্রেসটা তেরোশো টাকা অফার। অনেক কালেকশন, অনেক না, প্রচুর কালেকশন, এই যে প্রচুর কালেকশন আছে, অভাব নাই, অভাব নাই। এগুলো সব তেরোশো টাকা। এই যে দেখেন ওড়না দেখেন, ড্রেস দেখেন, তেরোশো টাকা।
তুই ধরো তুই
মাত্র তেরোশো টাকা, সব তেরোশো টাকা, আর যা আছে সব তেরোশো। আমি দেখাচ্ছি না বেশি আর খুলবো না, প্রচুর ড্রেস আছে, আপনারা আমাদের দোকানে আসলেই দেখতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। এখানে আটশো টাকার অফার আছে, আটশো, সাতশো, সাত, তারপর গিয়ে নয়শো, এক হাজার, বারোশো, প্রত্যেকটা ড্রেসের প্রাইসের অফার আছে। চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেট চারতলা পূর্ণিমা শাড়ি। এবং এখান থেকে যা ভালো লাগছে ক্যাপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।